My Traditional kitchen এ আরও একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। পৌষ সংক্রান্তি উপলক্ষে পুলি পিঠের রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারাও কিন্তু বাড়িতে এইভাবে পুলি পিঠে তৈরি করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আশা করি আজকের ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে। পুলি পিঠে করার জন্য ভিতরে যে পুরটা লাগবে সেটা আমি নারকেলের পুর দেবো, নারকেল দিয়ে আর খেজুরের গুড় দিয়ে পুর। তাই নারকেলটাকে এখন কুড়িয়ে নেব। উনানটায় যে ধরিয়ে নিয়েছি, এখন কড়াইতে একটু জল দিয়ে পাটালিটাকে গলিয়ে নেবো। প্রথমে পাটালিটা সম্পূর্ণ গলে গেছে, এখন কোরানো নারকেলটা দিয়ে দেবো। এখন 5 মিনিট মতো জ্বালিয়ে নেব আর এইভাবে কন্টিনিউ নাড়তে থাকবো যাতে নিচে লেগে না যায়। 5 মিনিট এই যে জ্বালিয়ে নিয়েছি, আগের থেকে রসটা অনেকটা গাঢ় হয়ে গেছে, একটা আঠালো ভাব চলে এসছে। এখন নামিয়ে নেব। এখন আতপ চালের গুঁড়োটাকে সিদ্ধ করে নেব। আমি এই বাটির এক বাটি জল দিয়ে সিদ্ধ করব আর এই বাটির এক বাটি আতপ চালের গুঁড়ো দেব। এখন জলটাকে ভালো করে ফুটিয়ে দেব। জলটা ফুটতে শুরু করেছে, এখন এর ভিতরে একটু লবণ দিয়ে দিচ্ছি। এখন আতপ চালের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। ভালো করে এখন মিশিয়ে নেব। এই দেখুন, ভালো করে নাড়িয়ে চাড়িয়ে যে সিদ্ধ করে নিয়েছি, এখন নামিয়ে নেব। এখন ভালো করে মেখে নেব হাত দিয়ে। গরম গরম আছে, গরম গরম থাকতেই মেখে নিচ্ছি।
ও মানে এর সাথে কি ঘটনা ছিল যে
ভালো করে যে মেখে নিয়েছি, এখন একটা ভেজানো কাপড় দিয়ে ঢেকে রেখে দেবো যাতে শুকিয়ে না যায়। এখন মা আর আমি পুলি পিঠেটাকে তৈরি করে নেব।
নিয়ে এখন আবার ঢেকে রেখে দিচ্ছি। এইভাবে হাতের ভিতর দিয়ে এইভাবে ঘুরিয়ে গোল করে নেব। তারপরে এই যে এইভাবে চেপে একটু চ্যাপটা করে দিচ্ছি। এখন এইভাবে হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে বড় করে নেব। এই যে বড় করে নিয়েছি। এখন এর ভিতরে নারকেলের পুরটা দিয়ে দেবো। এখন এইভাবে মুখটা বন্ধ করে দেব। এই যে ভালো করে দু মুখ লাগিয়ে নিয়েছি। এইভাবে হাতের সাহায্যে একটু চাপ দেব আর এইভাবে ভাঁজ করব। এইভাবে ডিজাইন করে নেব। কত সুন্দর একটা কুলি পিঠে হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর হয়েছে ডিজাইনটা। মা আর আমি এই যে সমস্ত কুলি পিঠেগুলো তৈরি করে নিয়েছি। এখন এইগুলো সিদ্ধ করে নেব। পিঠেগুলো সিদ্ধ করার জন্য এই যে ভাপানোর হাঁড়ি বসিয়ে দিয়েছি, হাঁড়ির ভিতরে জলও বসিয়ে দিয়েছি। এখন এই ভেজানো কাপড়ের ভিতর পিঠেটা দিয়ে ভাপিয়ে নেব। এই যে হাঁড়ির উপর বসিয়ে দিলাম, বাষ্পটা যাতে বেরোতে না পারে তার জন্য যে ঢাকনা দিয়ে একটা ঢেকে দিচ্ছি। ব্যাস, 20 মিনিট ধরে ভাপ দিয়ে নিচ্ছি। পুলি পিঠেগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নেব। প্রচুর গরম, কেমন ধরছে দেখুন।
এই দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে পিঠেগুলো। এই দেখুন আমার পিঠেটা কত সুন্দর হয়েছে, ডিজাইনটাও কত সুন্দর হয়েছে। এই দেখুন পৌষ পার্বণে এক থালা কুলি পিঠে তৈরি করে নিয়েছি। এখন খেয়ে বলছি কেমন হয়েছে। কুলি পিঠের ভিতরটা কেমন হয়েছে আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। এই দেখুন ভিতরটা কত সুন্দর পুড়ে ভরা।
হেভি টেস্ট হয়েছে পিঠেটা।
কি বলো তোমার, কুলি পিঠে তো এমনিতেই দারুণ লাগে, আর এই খেজুরের গুড়ের দেওয়া হয়েছে না নারকেলের সঙ্গে, ওই জন্য বেশি টেস্ট লাগছে।
হুম।
খেজুরের গুড়ের গন্ধ পাচ্ছি।
খুব ভালো আছে।
ভালো হয়েছে, ভালো লেগেছে তোমার? আপনারাও কিন্তু পৌষ সংক্রান্তির দিনে এই সুন্দর পুলি পিঠাটা বাড়িতে তৈরি করতে পারবেন, দারুণ লাগবে খেতে। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর এরকম নিত্য নতুন রেসিপির ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই।